হ্যালো মাই লিটিল ফ্রেন্ডস ওয়েলকাম টু মাই চ্যানেল তো চলো আজকে আমরা পড়ব বাংলা স্বরবর্ণ অ অজগর আসছে তেরে! আ! আয় আমটি আমি খাবো পেরে হস্যই হস্যইতে ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘ দীর্ঘইতে ইগল পাখি পাছে ধরে হর্ষ শ্ব উঠ চলেছে মুখটি তুলে দীর্ঘ দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে রি রিতে মশাই বসেন পূজায় লি লিতে লিকার যেন ডিগবাজি খায় এ এতে এক্কা গাড়ি খুব ছুটেছে ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ওল ওল খেও না ধরবে গলা ওতে ঔষধ ঔষধ খেতে মিছে বলা তো চলো আরো একবার পড়ে হস্যই, দীর্ঘই রি, দীর্ঘ এ ওই ও ও। তো বাই বাই ফ্রেন্ডস যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে বাই বাই